নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। লোকসভায় পেশ জম্মু কাশ্মীর পুনর্গঠন বিল, গোমূত্র মন্তব্য ইস্যুতে উত্তাল লোকসভা। অধিবেশন শুরুর পর থেকে আজ ঘটনাবহুল ছিল সংসদ। শীতকালীন অধিবেশনের শুরুতেই রাজস্থানের 10 জন জয়ী BJP জনপ্রতিনিধি সাংসদ পদ থেকে ইস্তফা দেন। লোকসভা ভোটের আগেই এক প্রকার রাজস্থানের লোকসভা ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেল। রাজস্থানে BJP র জয়ের পরে যে সাংসদরা জয়ী হয়েছেন তাদের পদত্যাগ করতে বলা হয়েছিল। পদত্যাগ না করলে তারা বিধানসভায় শপথ নিতে পারবেন না বলে জানিয়েছিল BJP. তারপরে লোকসভার অধিবেশনে শুরু হতে সেই 10 BJP সাংসদ ইস্তফা দেন সাংসদ পদ থেকে। এদিন প্রথম থেকেই সাংসদ অধিবেশন উত্তাল হয়ে উঠেছিল। ডিএমকে সাংসদের গোমূত্র মন্তব্য নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছিল। তারপরে ডিএমকে সাংসদ ক্ষমা চেয়ে নেন ডিভিএন সেন্থিকুমার। এই নিয়ে উত্তাল হয়ে ওঠে লোকসভা। এদিন লোকসভায় এথিক্স কমিটির রিপোর্ট পেশ করার দাবি জানিয়েছেন Trinamul Congress সাংসদ মহুয়া মৈত্র। টাকার বিনিময়ে সংসদে প্রশ্নের অভিযোগ রয়েছে সাংসদের বিরুদ্ধে। সেই অভিযোগে তৃণমূল সাংসদকে বহিষ্কারের প্রস্তাব দিয়েছে এথিক্স কমিটি। তারই তীব্র প্রতিবাদ জানিয়েছেন Trinamul Congress সাংসদ। এদিকে আজই সংসদে জম্মু কাশ্মীর পুনর্গঠন বিল পেশ করার কথা অমিত শাহের। এই নিয়ে আজ সংসদে বক্তব্য রাখার কথা রয়েছে অমিত শাহের। এদিকে গোমূত্র ইস্যুতে বারবার সংসদে বিক্ষোভের জেরে দুপুর 2টো পর্যন্ত মুলতবি হয়ে গেছিল অধিবেশন। দুপুর 2টোর পরে সেটা আবার চালু হয়। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।